রক্ত ভাসায় জমিনে, আমার নবীর দান্দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাই অকল, বাড়িন্তর পর্দার আড়ালের মা বইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে পূর্ব খানিশাইল বানুগ্রাম 2 নম্বর মদনী মসজিদরে কেন্দ্র করিয়া দিনী এক মাহফিলরে তৈয়ার করছইন। আর এই মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ইহসান করছইন, মায়া করছইন, দয়া করছইন, আমরারে জান্নাতের বাগানের মধ্যে বওয়ার তৌফিক দিছইন, যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত ভাইয়াইন রাস্তাঘাটে, হাটে মাঠে, বাড়িয়ে বন্দে রইছইন, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনিয়া হাজির করতো, তারার লাগি দোয়া করো, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমারে সাবজেক্ট দেওয়া অইছে, সাবজেক্ট মুআফিক ইনশাআল্লাহ আয়াত পড়ছি, হাদিসও পড়ছি, যদি আল্লায় তৌফিক দেইন, আয়াতরে সামনে রাখিয়া, হাদিসরে সামনে রাখিয়া থুড়া কত সময় আপনারার সামনে মাতিমু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনে পাক কালাম শরীফের মধ্যে কইতরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। এই দুনিয়ার জমিনের মধ্যে ইবাদত করতাম কার? ইবাদত একমাত্র আল্লাহর। কার ইবাদত? আল্লাহর। আল্লাহ ব্যতীত কেউর ইবাদত করা যাইব নি? যাইতো নায়। একমাত্র ইবাদত করলে কার করতাম? আল্লাহর করতাম। ও আল্লায় কইতরা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত বন্দেগি যখন শেষ অই যাইব, তখন তুমি তাইন তুমার মা বাপরে ইহসান করো, মায়া করো, মহব্বত করো রে ভাই।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا
তানহারহুমা। আল্লাহ কইতরা মুরব্বী অবস্থায় 10 জনরে পাইছো কিবা তো একজনরে পাইছো, ওই 10 জন কিবা তো একজনরে পাওয়ার পরে এরার সামনে গিয়া চুল জাকরা দিয়া বড় বড় চোখ বানাইয়া ধমকি মারিয়া তোমাদের মা বাবার সম্মুখে কথাবার্তা করিও না রে বান্দা। জেলা কথা কইলে তোমার মার মন উফ শব্দটাই যায়, বাবার মন উফ শব্দটাই যায়। তোমার মা যদি আহ কইলেন, তোমার বাবা যদি আহ কইলেন, তাহলে জানিয়া রাখিও মুসলমান, তুমি যদি মক্কা মদিনার ইমাম যদি হয়ে যাও আর এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার মার না ফরমান বাপর না ফরমান যদি হয়ে যাও রে ভাই, তাহলে আমার আল্লাহ ফরমান তোমার কোনো ইবাদত আল্লাহ গছিত না। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জমিন বেইজ্জত বেহুরমত করব, আখিরাতের জমিন তুমি দেন জাহান্নামের মালিক বনিয়া যাইবা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর এক সাহাবী, ওই সাহাবায় মারে বড় যত্ন করতা, আদর করতা বাইরে। ওই মা আপনার যে সময় শাদী করলাম মার কথা আর ভালো লাগে না। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মউতের সময় হইল রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার সরকাত লাগাইয়া থই দিলা। আল্লাহর বান্দার রূহটা বাইর হয় না, আপনার দম আপনার আল্লাহর বান্দার মউত হয় না। আল্লাহর বান্দার যখন রূহটা বাইর হয় না, মুখে দিয়া কলিমা জারি হয় না, ও সময় এখানে আমার ভাই আইন আমার বুজুর্গ হল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার নবীজির খেদমতের মধ্যে গিয়া হাজির হইলা রে ভাই। ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না, রূহটাও বাইর হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এখানে ডাক দিয়া কইলা, রে বিলাল জলদি করে যাও, আমার আলকামার দ্বারো গিয়া কলিমার তলকিনটা তুমি দাও সাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গিয়া আলকামার দ্বারো কলিমার তলকিন দেওয়া শুরু করলা। আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না রে ভাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা নবীজির খেদমতের মধ্যে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, রে বিলাল, ওই বাড়ির মধ্যে তুমি কেউরে দেখতে পাইলাইনি? হযরতে বিলালে ফরমান, ওই বাড়ির মধ্যে একজন মুরব্বী বেটি মানুষে দেখতে পাইলাম। আল্লাহর রাসূলে ডাক দিয়া কইলা, বিলাল জলদি করে যাও, ওই বেটিরে গিয়া কইও তাইন আইতা, যদি তাইন আইতা পারেন না তাহলে আমি নবীজি তার খেদমতের মধ্যে যাইতাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গিয়া কইলা, ও বেটি, সোনার নবীজি ফরমাইছেন তুমি যাইতা, যদি তুমি যাইতে পারো না নবীজি আইয়া তোমার খেদমতের মধ্যে হাজির হয়ে যাইতা। আল্লাহর বান্দে ডাক দিয়া কইলা, ইয়া ও বিলাল, আমি সোনার নবীজিরে কষ্ট দিতাম না। কওনা সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই বেটি গিয়া হাজির হই গেলা। আল্লাহর নবী দিয়ে ডাক দিয়া কইলা, রে আলকামা মা, তোমার আলকামার চলন ফিরন কিলা আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামায় তাহাজ্জুদের নামাজ ছাড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়েন না, তাসবিহ তাহলিল ছাড়েন না। আল্লাহর রাসূলে কইলা, ও আলকামার মা, তোমার এই কথা জিজ্ঞাসা করিয়ার না, ও কথাটা জিজ্ঞাসা করিয়ার, তোমার লাগি তোমার আলকামার কোন ব্যবহার আসলো? আলকামার মা ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার কথা আমারে আর জিজ্ঞাসা করেন না জানি, আমার ভিতরে আপনার দাগ দাগাই জলের ইয়া রাসূলুল্লাহ। আমার আলকামায় যখন শাদী করেছেন না তখন আমারে বড় মায়া করতা, বড় মহব্বত করতা, যে সময় শাদী করিলাই নাই সময় আমার কথা আর তান ভালো লাগে।